বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বর্তমানে সামাজিক মিডিয়ায় কিংবা অনলাইন পোর্টালে একটি কথা খুব জোরসোরে বলা হচ্ছে যে এত বছর শিবির কিংবা জামাতের নেতৃত্ববৃন্দ কেন তাদের কমিটি গোপন রেখেছে, আন্ডারগ্রাউন্ডে কেন তারা রাজনীতি করেছে, কেন তারা প্রকাশ্যে রাজনীতি করেনি, এখন কেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে নামগুলো তারা প্রকাশ করছে, কমিটি ঘোষণা করছে। আপনি প্রশ্ন করুন, ঠিক কতটা নির্মম হলে একটি সংগঠন একটি সংগঠন কতটা নির্যাতনের শিকার হলে কমিটির সভাপতি, সেক্রেটারি তার রুমমেটকেও তার দলের কথা বলতে ভয় পায়। কেন বাংলাদেশে এক কেবলমাত্র কেন বাংলাদেশে কেবলমাত্র শিবির সন্দেহে একজন হিন্দু ছেলে বিশ্বজিৎকে শত শত ক্যামেরার সামনে কুপিয়ে হত্যা করা হবে? কেন বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদের পরিবারকে বলতে হবে আমার ছেলে শিবির করে না? কারণ আবরার ফাহাদের মা বাবা জানে আমার ছেলে যদি শিবির করত তাহলে এর বিচার, কারণ কারণ আবরার কারণ আবরার ফাহাদের মা জানে, কারণ আবরার ফাহাদ যদি শিবির করত তাহলে তার হত্যার ব্যাপারে বাংলাদেশে এত হইচই হতো না, তার হত্যার বিচার নিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় এত আলোচনা হতো না। কেবলমাত্র শিবির করার কারণে শিবিরের বুয়েটের সভাপতি, তৎকালীন সভাপতি সিরাজুল ইসলাম তাকে কুপিয়ে পিটিয়ে জখম করা হয়, তার দু হাত পা ভেঙে দেওয়া হয়। শুধু ভেঙেই ক্ষান্ত হয়নি, তাকে ছাত্রলীগের সন্ত্রাসীরা পুলিশের কাছে সোপর্দ করে। তো এতটা জুলুম, এতটা নির্যাতন যারা সহ্য করেছে, আপনি কি চান তারা নাম প্রকাশ করে তখনকে নাম প্রকাশ করুক আর তারা হত্যার শিকার হোক? মূলত আপনি তাদের বন্ধু না, তাদের শত্রু। আপনার কথার উদ্দেশ্য ভালো হলেও মতলব খারাপ। আপনি লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন তাবেদার আদালত মিথ্যা মামলা, সাজানো মামলায় তাকে ফাঁসির আদেশ দিল, বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষ, প্রতিবাদী মানুষ তার এই অন্যায় জুলুমের ব্যাপারে আন্দোলন করল। প্রায় দেড়শোর উপরে মানুষ মারা গেল। সেখানে শুধু জামাত শিবিরের লোক ছিল এরকম না, বাংলাদেশের আপামর জনগণ ছিল, সাইদি ভক্তরা ছিল, কোরআন ভক্তরা ছিল। কিন্তু আপনি দেখবেন তৎকালীন মিডিয়াগুলোতে, বিশেষ করে প্রথম আলোতে আপনি গিয়ে দেখেন, এই দেড়শো মানুষের হত্যা নিয়ে কোনো কথা নেই, কোনো সহানুভূতি নেই। সহানুভূতি ছিল গাছ নিয়ে, কারণ জামাত শিবিরের লোকজন কেন গাছ কেটে রাস্তা অবরোধ করল। বিষয়টা এরকম দাঁড়িয়েছে, যদি কোনো ট্রাক বিষয়টা এরকম বিষয়টা এরকম দাঁড়িয়েছে, যদি কোনো ট্রেনের আঘাতে কোনো শিবির কর্মী মারা যায়, তাহলে বিশ্লেষণ করা হয় আসলে ট্রেনের কতটুকু ক্ষতি হয়েছে, শিবিরের একজন প্রাণ গিয়েছে, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তো এই যদি হয় অবস্থা, তখন আপনি কি বলেন, তাদেরকে তাদের প্রকাশ্যে আসা উচিত? মূলত আপনি তাদের ভালো চান না, মূলত আপনি তাদের রাজনীতিটাকে এগিয়ে নেওয়ার পক্ষে না, আপনি ইনিয়ে বিনিয়ে স্বৈরাচারের পক্ষেই কথা বলছেন। দেড়শো মানুষ মারা গেল, এই নিয়ে কারো কোনো আফসোস নেই, কিন্তু গাছ নিয়ে আপনি আফসোস পাবেন। যারা গাছ নিয়ে আফসোস করত তারাই বর্তমানে বলতেছে শিবির কেন প্রকাশ্যে আসলো না, শিবির কেন মুনাফিকি করলো। শোনেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। শত্রুরা, ইসলাম বিদ্বেষীরা, তারা ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাআলা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কৌশল অবলম্বন করেন। যুদ্ধে জেতার জন্য কৌশল অবলম্বন করা এটা বড় একটা যুদ্ধের শিক্ষা। আমাদের বোঝার তৌফিক দান করুন।